আপনারা কেমন আছেন আশা করি ভালো আছেন আজ আমি আপনাদের শোনাব বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের দান প্রতিদান বড় গিন্নে যে কথাগুলো বলিয়া গেলেন তার ধার যেমন তার বিশ্বনি যে হতভগিনীর উপর প্রয়োগ করিয়া গেলেন তার চিত্ত পুতলিয়া একেবারে জলিয়া জলিয়া লুটিতে লাগিল বিশেষত কথাগুলো তার স্বামীর উপর লক্ষ্য করিয়া বলা এবং স্বামী রাধা তখন রাত্রের আহার সমাপন করিয়া অনতি দূরে বসিয়া তাম্বুলের সহিত তাম্রকূট ধুমুক সংযোগ করিয়া খাদ্য পরিপাকে প্রবৃত্ত ছিলেন কথাগুলো ছুটতিপথে প্রবেশ করিয়া তার পরিপাকে যে বিশেষ ব্যাঘাত ঘটিল এমন বোধ হইল না অবিচালিত গাম্ভীর্যের সহিত তাম্রকূট নিঃশেষ করিয়া অভ্যাস মতো যথাকালে শয়ন করিতে গেলেন কিন্তু এইরূপ অসামান্য পরিপাক শক্তি সকলের নিকট প্রত্যাশা করা যাইতে পারে না রাসমণি আজ শয়নগিরি আসিয়া স্বামীর সহিত এমন ব্যবহার করিল যা ইতি পড়বে সে কখনো করিতে সাহস করে নাই অন্যদিন শান্তভাবে শয্যায় প্রবেশ করিয়া নীরবে স্বামীর পদসভায় নিযুক্ত হইত আজ একেবারে সবেগে কঙ্কন ঠংকার করিয়া স্বামীর প্রতি বিমুখ হইয়া বিছানায় এক পাশে পড়িল এবং ক্রন্দন বেগে শয্যাতল কম্পিত করিয়া তুলিল দাদা মুকুন্দ তৎপ্রতি মনোযোগ না দিয়া একটা প্রকাণ্ড পাশবালি সাঁকড়াইয়া ধরিয়া নিদ্রার চেষ্টা করিতে লাগিলেন কিন্তু তার এই ঔদাসীন্য স্ত্রী অধৈর্য উত্তরোত্তর বাড়িয়া করিতেছে দেখিয়া অবশেষে মৃদ গম্ভীশ্বরে জানিয়েলেন যে তাকে বিশেষ কার্যবশত ভরে উঠিত হইবে এক্ষুনি নিদ্রা অবশ্য স্বামীর কণ্ঠস্বরে রাসমণির কুন্দন আর বাধা মানিল না মুহূর্তে উদ্বেলিত হইয়া উঠিল রাধা মুকুন্দ জিজ্ঞাসা করিলেন কী হইয়াছে রাসমণি উচ্চ স্বরে কইলেন শুনো নাই কে শুনিয়াছি কিন্তু বউ ঠাকুরুন একটা কথাও তো মিথ্যা বলেন নাই আমি কি দাদার অন্নেই পরিপালিত নই তোমার এই কাপড় চোপড় গহনাপত্র এ সমস্ত আমি কি আমার বাপের করি হইতে আনিয়া দিয়াছে যে খাইতে পড়িতে দেয় সে যদি দুটো কথা বলে তাও খাওয়া পড়ায় সামিল করিয়া লইতে হয় এমন খাওয়া পরায় কি কাজ কি তো হইবে মরণ হইলেই ভালো হয় যতক্ষণ না হয় ততক্ষণ একটু ঘুমাইবার চেষ্টা করো আরাম বোধ করিবে বলিয়া রাধা মুকুন্দ উপদেশ ও দৃষ্টান্তের সামঞ্জস্য সাধনে প্রবৃত্ত হইলেন রাধা মুকুন্দ ও শশীভূষণ সহতার ভাই না নিত্যান্ত নিকট সম্পর্ক নয় প্রায় গ্রাম সম্পর্ক বলিলেই হয় কিন্তু বন্ধন সওদার ভাইয়ের চেয়ে কিছু কম নাই বড় বর্জ্য সুন্দরী সেটা কিছু অসহ্য বোধ হইত বিশেষত শশীভূষণ দেওয়াথোয়া সম্বন্ধে ছোট বউয়ের অপেক্ষা নিজ স্ত্রীর প্রতি অধিক পক্ষপাত করিতেন না বরঞ্চ যে জিনিসটা নিত্যান্ত একজোড়া না মিলিত সেটা গিরিণীকে বঞ্চিত করিয়া ছোট বউকেই দিতেন তাছাড়া অনেক সময় তিনি স্ত্রী অনুরোধ অপেক্ষা রাধা মুকুন্দের পরামর্শের প্রতি বেশি নির্ভর করিতেন তার পরিচয় পাওয়া যায় শশীভূষণ লোকটা নিত্যান্ত ঢিলা ঢালা রকমের তাই ঘরের কাজ এবং বিষয়কর্মের সমস্ত ভার রাধা মুকুন্দের উপরেই ছিল বড় গিন্নির সর্বদাই সন্দেহ রাধা মুকুন্দ তলে তলে তার স্বামীকে বঞ্চনা করিবার আয়োজন করিতেছে তার যতই প্রমাণ পাওয়া যাইত না রাধার প্রতি তার বিদ্বেষ ততই বাড়িয়া উঠিত মনে করিতেন প্রমাণগুলো অন্যায় করিয়া তার বিদ্বেষ ততই বাড়িয়া উঠিত মনে করিতেন প্রমাণগুলো অন্যায় করিয়া তার বিরুদ্ধপক্ষ অবলম্বন করিয়াছে এই জন্য তিনি আবার প্রমাণের উপর রাগ করিয়া তার প্রতি নিরুতিশায় অবজ্ঞ প্রকাশপূর্বক নিজের সন্দেহকে ঘরে বসিয়া দ্বিগুণ দৃঢ় করিতেন তার এই বহু যত্ন পোষিত মানসিক আগুন আগ্নেয়গিরির অগ্নোৎপাতের ন্যায় ভূমিকম্প সহকারে প্রায় মাঝে মাঝে উষ্ণ ভাষা উচ্ছ্বসিত হইত রাত্রে রাধা মুকুন্দের ঘুমের ব্যাঘাত হইয়াছিল কিনা বলিতে পারি না কিন্তু পরদিন সকালে উঠিয়া তিনি বিরস মুখে শশীভূষণের নিকট গিয়া দাঁড়াইলেন শশীভূষণ ব্যস্ত হইয়া জিজ্ঞাসা করিলেন রাধে তোমায় এমন দেখ দেখিতেছি কেন অসুখ হয় নাই তো রাধা মুকুন্দ মৃদস্বরে ধীরে ধীরে কহিলেন দাদা আর তো আমার এখানে থাকা হয় না এই বলিয়া গত সন্ধ্যাকালে বড় গৃহিণীর আক্রমণ বৃত্তান্ত সম্পর্ক সংক্ষেপে এবং শান্তভাবে বর্ণনা করিয়া গেলেন শশীভূষণ হাসিয়া কইলেন এই এ তো নতুন কথা নয় ও তো পরের ঘরে মেয়ে সুযোগ পাইলে দুটো কথা বলিবে তাই বলিয়া কি ঘরের লোককে ছাড়িয়া যাইতে হইবে কথা আমাকেও তো মাঝে মাঝে শুনিতে হয় তাই বলিয়া তো সংসার ত্যাগ করিতে পারি না রাধা কইলেন মেয়ে মানুষের কথা কি আর সইতে পারি না তবে পুরুষ হইয়া জন্মিলাম কী করিতে কেবল ভয় হয় তোমার সংসারে বাঁচো অশান্তি ঘটেন শশীভূষণ কইলেন তুমি গেলে আমার কিসের শান্তি আর অধিক কথা হইল না রাধা মুকুন্দ দীর্ঘন্যের শেষ ফুলিয়া চলিয়া গেলেন তার হৃদয় ফার সমান রইল এদিকে বড় গৃহিণীর আক্রোশ ক্রমশই বাড়িয়া উঠিতেছে সহস্র উপলক্ষে যখন তখন তিনি রাধাকে খুঁটা দিতে পারিলে ছাড়েন না মোর মোর বাক্যবাণে রাসমণির অন্তরাত্মাকে এক প্রকার তুলিলেন রাধা যদিও চুপচাপ করিয়া এবং স্ত্রীকে ক্রন্দন মুখী দেখে মাত্র চোখ বুঝিয়া নাক ডাকাইতে আরম্ভ করেন তৌ ভাবে বোধ হয় তাহারও অসহ্য আসিয়াছেন কিন্তু শশীভূষণের সহিত তার সম্পর্ক তো আজিকার নয় দুই ভাই যখন প্রাতকালে পান্তাভাত খাইয়া পাততারি কক্ষে একসঙ্গে পাঠশালায় যাইত উভয় যখন একসঙ্গে পরামর্শ করিয়া গুরুমশাইকে ফাঁকি দিয়া পাঠশালা হইতে পালাইয়া পালাইয়া রাখাল ছেলেদের সঙ্গে মিশিয়া নানাবিধে খেলাফা দিত এক বিছানায় শুইয়া ইস্তমিত আলোকে মাসির নিকট গল্প শুনিত ঘরের লোককে লুকাইয়া রাত্রে দূরপল্লিতে যাত্রা শুনিতে যাইত এবং প্রাতকালে ধরা পড়িয়া অপরাধ এবং শাস্তি উভয় ভাগ করিয়া লইত তখন কোথায় ছিল সুন্দরী কোথায় ছিল রাসমণি জীবনে এতগুলো দিনকে কি একদিনে বিচ্ছিন্ন করিয়া চলিয়া যাওয়া যায় কিন্তু এই বন্ধন যে স্বার্থপরতার বন্ধন এই প্রগার প্রীতি যে পরান্ন প্রত্যাশার সুচতুর ছদ্মবেশ এইরূপ সন্দেহ এইরূপ আভাসমাত্র তার নিকট বিস্তর হইত অতএব আর কিছুদিন এইরূপ চলিলে কি হইতো বলা যায় না কিন্তু এমন সময়ে একটা গুরুতর ঘটনা ঘটিল যে সময়ের কথা বলিতেছি তখন নির্দিষ্ট দিনে সূর্যাস্তের মধ্যে গভর্নমেন্টের খাজনা শোধ না করিলে জমিদারি সম্পত্তি নিলাম হইয়া যাইত একদিন খবর আসিল শশীভূষণে একমাত্র জমিদারি পরগানা এনাতশাই লাটের খাজনার দায়ে নিলাম হইয়া গিয়াছে রাধা মুকুন্দ তার সাবেক মৃদ প্রশান্ত কইলেন আমারই দোষ শশীভূষণ কইলেন তোমার কিসের দোষ তুমি তো খাজনা চালান দিয়াছিলে পথে যদি ডাকাত পড়িয়া লুটিয়া লয় তুমি তাহার কী করিতে পারো দোষ কারও এক্ষণে তা স্থির করিতে বসিয়া কোনো ফল নাই এখন সংসার চালাইতে হইবে শশীভূষণ হঠাৎ যে কোনো কার্যক্রমে হাত দিবেন সেরূপ তার স্বভাব ও শিক্ষা নয় তিনি যেন ঘাটের বাধা সোপান হইতে পিছলিয়া এক মুহূর্তে ডুব জলে গিয়া পড়িলেন প্রথমেই তিনি স্ত্রী গহনা বন্ধক দিতে উদ্ধত হইলেন রাধা মুকুন্দ এক থলে টাকা সম্মুখে ফেলিয়া তাহাতে বাধা দিলেন তিনি পূর্বেই নিজ স্ত্রীর গহনা বন্ধক রাখিয়া যথোপযুক্ত অর্থ সংগ্রহ করিয়াছিলেন সংসারে একটা এই মহৎ পরিবর্তন দেখা গেল সম্পদকালে গৃহিণী যাহাকে দূর করিবার স্বচ্ছ চেষ্টা করিয়াছিল বিপদকালে তাহাকে ব্যাকুলভাবে অবলম্বন করিয়া ধরিলেন এই সময়ে দুই ভ্রাতার মধ্যে কাহার উপরে অধিক নির্ভর করা যাইতে পারে তা বুঝিয়া লইতে তার বিলম্ব হইল না কখনও যে রাধা মুকুন্দের প্রতি তার তিলমাত্র ভাব ছিল এখন আর তা প্রকাশ পায় না রাধা মুকুন্দ পূর্ব হইতেই স্বাধীন উপার্জনের জন্য প্রস্তুত হইয়াছিলেন নিকটবর্তী শহরে সে মুক্তারি আরম্ভ করিয়া দিল তখন মুক্তারি ব্যবসায় আয়ের পথ এখনকার অপেক্ষা বিস্তৃত ছিল এবং তীক্ষ্ণ বুদ্ধি সাবধানী রাধা মুকুন্দ প্রথম হইতেই পয়স পশার জমাইয়া তুলিল কোরমেশের জেলার অধিকাংশ বড় বড় জমিদারে কার্যভার গ্রহণ করিল এক্ষণে রাসমণির অবস্থা পূর্বের ঠিক বিপরীত এখন রাসমণি স্বামীর অন্যায় শশীভূষণ এবং বর্জ্যসুন্দরী প্রতিপালিত সে কথা লিয়া সে স্পষ্ট কোনো গর্ব করিয়াছিল কি না জানি না কিন্তু কোনো একদিন বোধ করি আভাসে ইঙ্গিতে ব্যবহারে সেই ভাব ব্যক্ত করিয়াছিল বোধ করি দেমাকে সহিত পা ফেলিয়া এবং হাত দোলাইয়া কোনো একটা বিষয়ে বড় ইচ্ছার প্রতিগুলি নিজের মন মতো কাজ করিয়াছিল কিন্তু সে কেবল একটি দিন মাত্র তার দিন হইতে সে যেন পূর্বের অপেক্ষায়ও নম্বরও পিয়া গেল কারণ কথাটা তার স্বামীর কানে গিয়াছিল এবং রাত্রে রাধা মুকুন্দ কী কী যুক্তি প্রয়োগ করিয়াছিল ঠিক বলিতে পারি না পর দিন হইতে তার মুখে আর রা রইল না বড় দাসের মতো হইয়া রইল শুনে যা শোনা যায় রাধা মুকুন্দ সেই রাত্রেই স্ত্রীকে তার পিতৃভবনে পাঠাইবার উদ্যোগ করিয়াছিল এবং সপ্তাহকাল তার মুখ দর্শন করে নাই অবশেষে সুন্দরী ঠাকুরপুর হাতে ধরিয়া অনেক মিনিত করিয়া দম্পতির মিলন সাধন করিয়া দেন এবং বলেন ছোট বউ তো সেদিন আসিয়াছে আর আমি কতকাল হইতে তোমাদের ঘরে আছি ভাই তোমাতে আমাতে যে চিরকালের প্রিয় সম্পর্ক তার মর্যাদা ও কি বুঝিতে শিখিয়াছে ও ছেলে মানুষ ওয়াকে মাফ করত রাধা মুকুন্দ সংসার খরচের সমস্ত টাকা বর্জসুন্দর হাতে আনিয়া দিতেন রাসমণি নিজের আবশ্যক ব্যয় নিয়ম অনুসারে অথবা প্রার্থনা করিয়া বর্জসুন্দরের নিকট হইতে পাইতেন বড় বরগিনীর অবস্থা পূর্বাপেক্ষা ভালো বইমন্দ নহে কারণ পূর্বেই বলিয়াছে শশীভূষণ স্নেহ বসে এবং নানা বিবেচনায় রাসমণিকে বরঞ্চ অনেক সময় অধিক পক্ষপাত দেখাইতেন শশীভূষণের মুখে যদিও তার সহজ প্রফুল্ল হাস্যের বিরাম ছিল না কিন্তু গোপন অসুখে তিনি প্রতিদিন কৃষ হইয়া যাইতেছিলেন আর কেউ তা ততটা লক্ষ্য করে নাই কেবল দাদার মুখ দেখিয়া রাধার চক্ষে নিদ্রা ছিল না অনেক সময় গভীর রাত্রে রাসমণি জাগ্রত হইয়া দেখিত গভীর দীর্ঘ ফেলিয়া অশান্তভাবে রাধা এই বাস উপাস করিতেছে রাধা মুকুন্দ অনেক সময় শশীভূষণকে গিয়া আশ্বাস দিত তোমার কোনো ভাবনা নাই দাদা তোমার পৈতৃক বিষয় আমি ফিরিয়া আনিব কিছুতেই ছাড়িয়া দিব না বেশি দিন দেরিও নাই বাস্তবিক বেশি দিন দেরিও হইল না শশুভূষণের সম্পত্তি যে ব্যক্তি নিলামে খরিদ করিয়াছিল সে ব্যবসায়ী লোক জমিদারির কাজে সম্পূর্ণ অনভিজ্ঞ সম্মানের প্রত্যাশায় কিনিয়াছিল কিন্তু ঘর হইতে সদর খাজনা দিতে হইতো এক পয়সা মুনাফা পাইত না রাধা মুকুন্দ বৎসরের মধ্যে দুই একবার লাঠিয়ার লইয়া লুটপাট করিয়া খাজনা আদায় করিয়া আনিত পর্যারাও তাহার বাধ্য ছিল অপেক্ষাকৃত নিম্ন জাতীয় ব্যবসাজীবী জমিদারকে তাহারা মনে মনে ঘৃণা করিত এবং রাধা মুকুন্দের পরামর্শে ও সাহায্যে সর্বপ্রকারে তার বিরুদ্ধাচরণ করিতে লাগিল অবশেষে সে বেচারা বিস্তার মোকদ্দমা মামলা করিয়া বারবার অকৃত অকৃতকার্য হইয়া এই ঝঞ্ঝাট হই হাত হইতে ঝাড়িয়া ফেলিবার জন্য উৎসুক হইয়া উঠিল সামান্য মূল্যে রাধা মুকুন্দ সেই পূর্ব সম্পত্তি পুনর্বার কিনিয়া লইলেন লেখায় যত অল্প দিন মনে হইল আসলে ততটা নয় ইতিমধ্যে প্রায় দশ বৎসর উত্তীর্ণ হইয়া গিয়াছে দশ বৎসর পূর্বে শশীভূষণ যৌবনের সর্বপ্রান্তে পৌর বয়সের আরম্ভ গেছিলেন কিন্তু এই আট দশ বছরের মধ্যেই তিনি যেন অন্তরুদ্ধ মানসিক উত্তাপের বাষ্পজানের চড়িয়া একেবারে সবেগে বার্ধক্যের মাঝখানে আসিয়া পৌঁছেছেন পৈতৃক সম্পত্তি যখন ফিরিয়া পাইলেন তখন কি জানি কেন আর তেমন প্রফুল্ল হইতে পারিলেন না বহুদিন অব অব্যবহারে হৃদয়ের বিনা যন্ত্রণা বোধ করি বিফল হইয়া গিয়াছেন এখন স্বচ্ছ বার্তা টানিয়া বাঁধিলেও ঢিলা হইয়া নামিয়া যায় সে সুর আর কিছুতেই বাইর হয় না গ্রামের লোকেরা বিস্তর আনন্দ প্রকাশ করিল তারা একটা ভোজের জন্য শশীভূষণকে গিয়া ধরিল শশীভূষণ রাধমকুন্দকে জিজ্ঞাসা করিলেন কী বল ভাই রাধামকন্দ বলিলেন অবশ্য শুভদিনে আনন্দ করিত হিম বইকে গ্রামে এমন ভোজ বহুকাল হয় নাই গ্রামের ছোট বড় সকলেই খাইয়া গেল ব্রাহ্মণেরা দক্ষিণা এবং দুঃখী কাঙালগণ পয়সা ও কাপড় পাইয়া আশীর্বাদ করিয়া চলিয়া গেল শীতের আরম্ভে গ্রামে তখন সময়টা খারাপ ছিল তার উপরে শশীভূষণ পরিবেশনাদি বিবিধ কার্যে তিন চার দিন বিস্তর পরিশ্রম এবং অনিয়ম করিয়াছিলেন তার ভগ্ন শরীরে আর সইল না তিনি একেবারে শয্যাশায়ী হয়ে পড়িলেন অন্যান্য দূর উপসর্গের সহিত কম্পদিয়া জড়া ছিল বৈদ্য মাথা নাড়িয়া কইল বড় শক্ত বেদী রাত্রি দুই তিন প্রহারের সময় রোগীর ঘর হইতে সকলকে বাহির করিয়া দিয়া রাধা মুকুন্দ কইলেন দাদা তোমার অবর্তমানে বিশাল অংশ কাহাকে কিরূপ দিব সে উপদেশ দিয়া যাও শশীভূষণ কহিল ভাই আমার কি আছে যে কাহাকে দিব রাধা মুকুন্দ কহিলেন সবই তো তোমার শশীভূষণ উত্তর দিলেন এককালে আমার ছিল এখন আমার না হয় রাধা মুকুন্দ অনেকক্ষণ চুপ করিয়া বসিয়া রইল বসিয়া বসিয়া শয্যার এক অংশের চাদর দুই হাত দিয়া বারবার সমান করিয়া দিতে লাগিল শশীভূষণের শ্বাসক্রিয়া কষ্টসাধ্য হইয়া উঠিল রাধা মুকুন্দ তখন শয্যা প্রান্তে উঠিয়া বসিয়া রোগীর পা দুটি ধরিয়া কইল দাদা আমি যে মহাপাতকের কাজ করিয়াছি তা তোমাকে বলি আর তো সময় নাই শশীভূষণ কোনো উত্তর করিলেন না রাধা মুকুন্দ বলিয়া গেলেন সেই স্বাভাবিক শান্ত ভাব এবং ধীরে ধীরে কথা কেবল মাঝে মাঝে এক একটা দীর্ঘ নিঃশ্বাস ছুটিতে লাগিল দাদা আমার ভালো করিয়া বলিবার ক্ষমতা নাই মনের যথার্থ যে ভাব সে অন্তর্য জানেন আর পৃথিবীতে যদি কেউ বুঝিতে পারে তো হয়তো তুমি পারিবে বালক কাল হইতে তোমাতে আমাতে অন্তরে প্রভেদ ছিল না কেবল বাইরে প্রভেদ কেবল এক প্রভেদ ছিল তুমি ধনী আমি দরিদ্র যখন দেখিলাম এই সামান্য সূত্রে তোমাতে আমাতে বিচ্ছেদের সম্ভাবনা ক্রমশই গুরুতর হইয়া উঠিতেছে তখন আমি সেই প্রভেদ লোক করিয়াছিলাম আমি সদর খাজনা লুট করাইয়া তোমার সম্পত্তি নিলাপ করিয়াছিলাম শশীভূষণ তিলমাত্র বিশ্বের ভাব প্রকাশ না করিয়া ইশত হাসিয়া মৃদস্বরে রুদ্রোচ্চারণে কহিলেন ভাই ভালোই করিয়াছিলেন কিন্তু যে জন্য এত করিলে তা কি সিদ্ধ হইল কাছে কি রাখিতে পারিলে দয়ামায় হরি বলিয়া প্রশান্ত মৃদ হাস্যের উপরে চক্ষু হইতে দুই বিন্দু অচ্ছুরু গড়াইয়া পড়িল রাধা মুকুন্দ তাহার দুই পায়ের নিচে মাথা রাখিয়া কইল দাদা মাপ করিলে তো শশীভূষণ তাকে কাছে ডাকিয়া তার হাত ধরিয়া কইলেন ভাই তবে শোনো এ কথা আমি প্রথম হইতেই জানিতাম তুমি যাহাদের সহিত ষড়যন্ত্র করিয়াছিল তাহারাই আমার নিকট প্রকাশ করিয়াছে আমি তখন হইতে তোমাকে মাফ করিয়াছি রাধা মুকুন্তন্দ দুই করতলে লজ্জিত মুখ লুকাইয়া কাঁদিতে রাখিল অনেকক্ষণ পরে কইল দাদা মাপ যদি করিয়াছ তবে তোমার এই সম্পত্তি তুমি গ্রহণ করো রাগ করিয়া ফিরিয়া দিও না শশীভূষণ উত্তর দিতে পারিলেন না তখন তার বাক্রোধ হইয়াছে রাধা মুকুন্দের মুখের দিকে অনিবেশ্যে দৃষ্টি স্থাপিত করিয়া একবার দক্ষিণ হস্ত তুলিলেন তা থেকে বুঝাইল বলিতে পারি না বোধ করি রাধা মুকুন্দ বুঝিয়া থাকিবে ঠিক আছে বন্ধু আজ এই পর্যন্ত ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্স মে কমেন্ট করে অবশ্যই জানাবেন এই রকম আরও ভিডিও দেখতে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা আইকনটি প্রেস করতে ভুলবেন না নমস্কার